ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য তার শ্রীপাদপদ্মে প্রণতি জানিয়ে তার স্তব করে বলেছিলেন, আমি ব্রহ্মা, এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, কিন্তু তা সত্ত্বেও আপনার এই শিশুরূপের গুণরাশির অনুমান পর্যন্ত আমি করতে পারছি না। তখন সাধারণ লোকের আর কি কথা? আমি যদি আপনার এই শিশুরূপের দিব্য গুণাবলী সমূহ গণনা করতে না পারি, তাহলে আপনার দিব্য লীলাসমূহই বা আমি কিভাবে বুঝতে পারব? তাই ভগবদ গীতায় যে বলা হয়েছে, যিনি অতি অল্প পরিমাণেও ভগবানের দিব্য লীলাসমূহ, তার আবির্ভাব লীলা এবং অপ্রকট লীলা বুঝতে পারেন, তিনি এই জড় দেহ পরিত্যাগ করার পর ভগবানের রাজ্যে প্রবেশ করার যোগ্যতা অর্জন করেন। বেদেও এই উক্তি সত্য বলেই প্রতিপন্ন করা হয়েছে এবং সেখানেও বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানকে জানার মাধ্যমে আমরা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হতে পারি। তাই আমি সকলকে সাবধান করে দিচ্ছি যেন তারা কখনো মনোধর্মপ্রসূত জ্ঞানের মাধ্যমে আপনাকে জানবার চেষ্টা না করে। আপনাকে জানার সবচাইতে প্রকৃষ্ট পন্থা হচ্ছে মনোধর্মপ্রসূত সব রকমের জল্পনা কল্পনা পরিত্যাগ করে বিনীতভাবে ভগবদ গীতা আদি শাস্ত্রগ্রন্থের মাধ্যমে অথবা আপনার চরণে সর্বতোভাবে নিবেদিত আত্মা কোনো মহাজনের শ্রীমুখ থেকে আপনার অপ্রাকৃত লীলাসমূহ শ্রবণ করা। কোন রকম জল্পনা কল্পনা না করে শ্রীমদ্ ভগবতের শ্রীমুখ থেকে ভগবত তত্ত্ব শ্রবণ করতে হয়। জড়জাগতিক অবস্থার পরিবর্তন করার কোনো প্রয়োজন হয় না। কেবল আপনার প্রদত্ত বাণী শ্রবণ করার মাধ্যমেই মানুষ তার জীবনের যথার্থ উদ্দেশ্য সাধন করতে পারেন। জড় ইন্দ্রিয়ের মাধ্যমে আপনাকে জানা যায় না, কিন্তু তবুও কেবল আপনার কথা শ্রবণ করার মাধ্যমে মানুষ ধীরে ধীরে অজ্ঞানের অন্ধকারকে পরাভূত করে আপনাকে জানতে পারে। আপনার অহৈতুকী কৃপার প্রভাবে আপনি ভক্তের হৃদয়ে প্রকাশিত হন, অন্য কোনোভাবেই আপনাকে জানা যায় না। ভক্তিবিহীন জ্ঞানের মাধ্যমে আপনাকে জানার চেষ্টা কেবল সময়েরই অপচয় মাত্র। ভক্তি এতই অপূর্ব যে তার অতি অল্প অনুশীলন করার ফলেই মানুষ পরম পূর্ণতা লাভ করতে পারে। তাই কারুর পক্ষেই এই অতি মঙ্গলজনক ভগবত ভক্তির পন্থা পরিত্যাগ করে জ্ঞানের মাধ্যমে আপনাকে জানার চেষ্টা করা উচিত নয়। মনোধর্মপ্রসূত জল্পনা কল্পনার মাধ্যমে আপনার আংশিক প্রকাশ, আপনার বিশ্বরূপ দর্শন করা যেতে পারে, কিন্তু সবকিছুর পরম উৎসরূপে আপনাকে জানা যায় না।